মা, আমি বাজারে যাচ্ছি, একটু পর চলে আসব। ঠিক আছে যা, আমার রান্না হয়ে গেছে, তাই তাড়াতাড়ি বাড়ি ফিরে আসিস, দেরি করিস না। গ্রামটা অনেক পাল্টে গেছে, আগের মতো কিছুই নেই দেখছি। জবা, তুই এখানে কেমন আছিস? কতদিন পর তোকে দেখছি বলতো। আমি ভালো আছি, তুই কেমন আছিস? আমিও ভালো আছি। তোকে যখন পেয়েছি আর ছাড়ছি না, তুই চল আমাদের বাড়ি। না রে, যাব না। যাব না বললে হবে না, তুই চল, কিছুদিন থাকবি আমাদের বাড়ি, তোর ভালো লাগবে, চল। আচ্ছা ঠিক আছে, এতই যখন বলছিস চল।
এখন বিয়ের কথা বাদ দাও, আমার কাছে অত টাকা নেই, বিয়ে নিয়ে পরেও ভাবা যাবে।
কি, তাই বলে কি মেয়ের বিয়ে দেব না? কত ভালো একটা প্রস্তাব এসেছে, এভাবে কি হাতছাড়া করব?
গয়না বানানোর মতন টাকা তো আমার কাছে নেই।
এইভাবে কি মেয়েটাকে ঘরে বসিয়ে রাখবো? লোকে কি বলবে?
তুমি বুঝতে পারছো না।
আমি কিছু বুঝতেও চাই না, তুমি তাড়াতাড়ি টাকার ব্যবস্থা করো।
আচ্ছা, আমি দেখছি কি করা যায়।
প্রতিদিন সকালে রাকেশ সবার বাড়ি বাড়ি গিয়ে সবজি দিয়ে আসতো। রাকেশ, আমি আজকে তোকে টাকা দিতে পারবো না, আমার ছেলে বাড়িতে নেই, আমার কাছে এখন তো টাকা নেই রে।
আজকে এক মাস ধরে তুমি টাকা দিচ্ছ না, কিন্তু আমার যে টাকাটা খুবই দরকার।
তুই অপেক্ষা করতে পারছিস না? আমি কি তোর টাকা নিয়ে পালিয়ে যাব? তোর যদি এতই সমস্যা তাহলে আমাদের সবজি দিতে হবে না, যা নিয়ে যা তোর সবজি।
আমি সেভাবে কথাটা বলিনি, তুমি আমাকে ভুল বুঝছো। ঠিক আছে, তোমার যখন ছেলে বাড়ি আসবে তখন একটু তাড়াতাড়ি করে দেওয়ার চেষ্টা করো। আমিও তো গরিব মানুষ বলো। আচ্ছা, আমি এখন আসি।
তারপর রাকেশ মন খারাপ করে সেখান থেকে বাড়ি চলে যায়।
সমীর ভাই, তোমাকে এখানে পেয়েছি ভালোই হয়েছে। আমার টাকাটা কবে দেবে? আজকে কতদিন হয়ে গেল, আমার যে টাকাটা খুবই দরকার ছিল। বুঝতেই তো পারছো, এই সবজির ব্যবসা ছাড়া আমার কোনো আয়ের রাস্তা নেই।
সমীর, তোকে কিভাবে যে বলি, তোর সবজিগুলো তো ভালো না, আর তাছাড়াও আমরা ওগুলো গরুকে খেতে দিয়েছি। এসব পচা সবজি দিয়ে আমরা কি করব বলতো? এগুলো কি খাওয়ার যোগ্য?
ভাই, এটা কেমন কথা হলো? তোমার ভালো না লাগলে আমাকে আগেই বলে দিতে।
বাজারে কি সবজির অভাব পড়েছে যে তোর থেকে পচা সবজি নেব?
ওইসব সবজি তোদের খেয়ে অভ্যাস আছে, আমরা পারি না। তোকে টাকাটা দিতে পারবো না রে।
তাই বলে কি আমার থেকে সবজি নিয়ে টাকা দেবে না? আর আমার সবজি একেবারে তাজা। তুমি এসব কি বলছো ভাই?
যেটা সত্যি সেটাই বলেছি। তুই এখন সামনে থেকে যা তো, আমার থেকে চাইবি না টাকা বলে দিলাম। আমার দেরি হয়ে যাচ্ছে, তোর সাথে কথা বলার সময় নেই। সকাল সকাল মাথাটা গরম করে দিল যত সব।
সকাল 10টা বাজলেই রাকেশ ঠেলা গাড়িতে সবজি নিয়ে গ্রামে গ্রামে বিক্রি করত, আর বিকেল হলে রাকেশ তার ঠেলা গাড়িটি নিয়ে বাজারে যেত সবজি বিক্রির জন্য। মা, দেখো দেখো কাকে নিয়ে এসেছি। কে এই মেয়েটি? আমি তো চিনলাম না। এ আমার ছোটবেলার বন্ধু, ওর নাম হচ্ছে জবা। জবা আমাদের বাড়ি কিছুদিন থাকবে। আচ্ছা মা, তুমি ঘরে যাও, জামা কাপড় চেঞ্জ করে নাও। হ্যাঁ রে দীপা, এই মেয়েটিকে কোথা থেকে এনেছিস? তোর বাবার ব্যবসা মোটেও ভালো চলছে না, টাকা পয়সার কত অভাব, এখন এই মেয়েকে এনেছিস এখানে। যত তাড়াতাড়ি সম্ভব এই মেয়েকে বিদায় কর। মা, তুমি এভাবে কেন বলছো? ও তো আমার ছোটবেলার বন্ধু হয়, ও তো আর বেশি দিন থাকবে না। রাগ করো না মা, ও তো চলে যাবে তাই না? ও খুব ভালো মেয়ে, ওর উপর রাগ করো না। বাবা, তুমি এসেছো? দেখো, আমি আমার ছোটবেলার বন্ধু জবাকে নিয়ে এসেছি আমাদের বাড়িতে। রাকেশ দীপার কথার কোনো প্রতি উত্তর করল না। তুমি এসেছো, তোমার সাথে কিছু কথা ছিল। এই নাও কিছু টাকা।
এই টাকাগুলো তুমি কোথায় পেলে?
শিউলির বাবা টাকাগুলো দিয়ে গেল। এই টাকাটা দিয়ে মেয়ের জন্য একটা গলার হার বানাও, বাকিটা পরে দেওয়া যাবে।
ঠিক আছে, এই দেখো, সোনার হারটা বানানো হয়ে গেছে। হারটা আলমারিতে রেখে দাও সাবধানে। অনেক কষ্টে বানিয়েছি। দোকানদারকে বললাম বাকি টাকা পরে দেব।
এবারে খাঁটি সোনা, চকচক করছে যে।
অনেক কষ্টে বানিয়েছি।
হঠাৎ সেখানে জবা এসে তাদের সমস্ত কথা শুনে নেয়। তুমি চিন্তা করো না, আমি সাবধানেই রাখবো। হারটা দেখে তো মনে হচ্ছে খুব দামি। দীপার মা, ও দীপার মা, বাড়িতে আছো? একটু বেরিয়ে এসো। কি হলো, তাড়াতাড়ি এসো। উনি কেন ডাকছে দেখে আসি, নইলে আবার রেগে যাবে। আমাকে কেন ডাকছেন মাসিমা?
তোমাদের টাকাগুলো দিতে এসেছি। তোমার স্বামী আমার কাছে সবজির কিছু টাকা পেত, অনেকদিন ধরে দিতে পারিনি, তাই কিছু মনে করো না। অসংখ্য ধন্যবাদ মাসিমা। বাহ, কি সুন্দর, এ তো খাঁটি সোনা, অনেক দামি হার আমি ফ্রিতে পেয়ে গিয়েছি। এই হারটা আমার হবে, শুধু আমার। আমাকে এটা নিয়ে আজকেই বাড়ি থেকে বের হয়ে যেতে হবে। এত সুন্দর হার কিভাবে রেখে যায়? এ কি, হারটা তো এইখানেই ছিল, কোথায় গেল হারটা? আমি হারটা খুঁজে পাচ্ছি না, চুরি হয়ে গেছে।
কি বললে তুমি? হারটা চুরি হয়ে গেছে? না না, এটা হতে পারে না। তুমি ভালো করে খুঁজে দেখো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুমি দেখো, খুঁজে দেখো ভালো করে, হ্যাঁ পেয়ে যাবে।
আমি সব জায়গায় খুঁজেছি, কিন্তু কোথাও পাচ্ছি না। আমি টেবিলের উপর রেখে বাইরে এসেছিলাম, তারপর ঘরে গিয়ে দেখি টেবিলের উপর হারটা নেই। আমি পুরো ঘরটা খুঁজে দেখেছি, পাইনি। ওটা নিশ্চয় চুরি হয়ে গেছে।
হে ভগবান, আমার এত টাকা জলে গেল। হ্যাঁ, আমার এত টাকা চলে গেল।
এই হারটা আমাকে খুব মানিয়েছে। হারটা যদি বিক্রি করে দিই, এই হারটা বিক্রি করলেও আমি অনেক টাকা পাবো। এই হারটা কি আমি বিক্রি করে দেব? কি করব বুঝতে পারছি না। আমার মনে হয় বিক্রি করে দিলেই ভালো হবে। যদি ওরা আমার কাছে হারটা দেখে ফেলে তখন তো চিনে ফেলবে।
রাকেশ এত বড় ধাক্কা সহ্য করতে না পেরে অসুস্থ হয়ে যায়। সে কি তার হারটা খুঁজে পাবে?